আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় কুরআন ও হাদিস শিক্ষা এর আট নম্বর পর্বে আজকে আমরা দেখব আশি পৃষ্ঠার বাড়ির কাজের সমাধান। আশি পৃষ্ঠার বাড়ির কাজটি হচ্ছে, শিক্ষার্থীরা মোনাজাতমূলক আয়াত তিনটি পড়ার টেবিলের সামনে ঝুলিয়ে রাখার জন্য সুন্দর করে লিখে একটি পোস্টার তৈরি করবে। তো আমরা দেখি কীভাবে একটা পোস্টার তৈরি করা যায়। মোনাজাতমূলক আয়াত, আয়াত এক, তোমরা চাইলে আরবিটা এখানে লিখতে পারো বা সরাসরি বাংলা অর্থটা লিখতে পারো। হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আল আরাফের তেইশ নম্বর আয়াতে একথা বলা আছে। আমরা আয়াত একটা যদি পড়ি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরপর দেখো আয়াত দুই, হে আমাদের প্রতিপালক, তুমি নিজ থেকে আমাদের প্রতি দয়া করো এবং আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনা করার ব্যবস্থা করো। সূরা আল কাহাফের দশ নম্বর আয়াতে একথা বলা আছে। আয়াত তিন, হে আমার প্রতিপালক, আমার বক্ষ প্রশস্ত করে দিন, আমার কাজ সহজ করে দিন এবং আমার জিহ্বা থেকে জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। সূরা তহার পঁচিশ থেকে আঠাশ নম্বর আয়াতে একথা বলা হয়েছে। এটা এ পর্যন্ত তোমাদের হচ্ছে বাড়ির কাজটা শেষ, পোস্টার তৈরি করা। এটা হচ্ছে তোমাদের আরেকটা কাজ, এক্সট্রা করে রাখো, এগুলো খুব গুরুত্বপূর্ণ। মোনাজাত অর্থ দোয়া বা প্রার্থনা। মোনাজাত আল্লাহর কাছে পছন্দনীয় আমল। আল্লাহ চান বান্দার জন্য বেশি বেশি করে প্রার্থনা করে। মোনাজাত একা একা করা যায়, আবার কয়েকজন মিলে একত্রেও করা যায়। মোনাজাত আল্লাহ তাআলার প্রশংসা ও নবীর উপর দুরূদ পাঠের মাধ্যমে শুরু করা উত্তম। কীভাবে মোনাজাত করতে হয় তা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। নিম্নে মোনাজাতমূলক তিনটি হাদিস উপস্থাপন করা হলো। হাদিস এক, হে মহান আল্লাহ, আপনি যেভাবে আমাকে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন সেভাবে আপনি আমার চরিত্র সুন্দর করে দিন। মুসনাদ আহমদ শরীফের হাদিস। হাদিস দুই, হে মহান আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া প্রদর্শন করুন, আমাকে সরল সঠিক পথ প্রদর্শন করুন, আমাকে নিরাপত্তা দান করুন এবং আমাকে জীবিকা দান করুন। মুসলিম শরীফের হাদিস। হাদিস তিন, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আপনি আমার অন্তরকে আপনার দিন তথা ইসলামের উপর প্রতিষ্ঠিত রাখুন। তিরমিজি শরীফের হাদিস। শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাস থেকে আমরা চতুর্থ অধ্যায়ে চলে যাব। চতুর্থ অধ্যায়ে যে কাজগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা তৃতীয় অধ্যায়ের আশি পৃষ্ঠার বাড়ির কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।